সামাজিক প্রতিরোধ ছাড়া কিন্তু দুর্নীতি বন্ধ করা যাবে না, কারণ এটাকে এমন ভাবে তৈরি করা হয়েছে, এটা একটা মহামারী হিসেবে আমাদের দেশে এখন প্রতিষ্ঠিত। দেখেন, আজকে যারা প্রশাসনে বসে আছেন, এরা গত 17 বছর কোথায় ছিলেন? এই প্রশাসনেই ছিলেন। তারাই দুর্নীতির জন্মদাতা, তারাই তো এখন প্রশাসন চালাচ্ছে। তাহলে আপনাকে দুর্নীতি বন্ধ কারা করবে? আসলে যেসব পুলিশগুলো এখন আছে, যেসব পুলিশ কর্মকর্তা আছে, তারাও গত 17 বছর একই জায়গায় ছিল, হয়তো এই থানায় ছিল, এখন আরেক থানায় আসছে। এই তো উনি এখানে ডিসি ছিল, ওখানে এখন ডিসি হচ্ছে, এখানে এসপি ছিল, এখন ওখানে নিয়ে গেছেন। জাস্ট বিড়ালের বাচ্চার মতো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেছেন, তো ওনারাই ছিলেন। এবার আসেন, আমাদের 5 আগস্টের পরে আমরা শুনেছি 626 জন
বাবুলটা যে স্টেজে বসে।
সেনা সদরে আছেন, যারা পতিত সরকারের বিশেষায়িত ব্যক্তি, কেউ মন্ত্রী, কেউ এমপি। কিন্তু আমরা একটু জানতে চাই ওনারা এখন কোথায় আছেন। আমরা সাংবাদিকরা কিন্তু খুঁজে পাচ্ছি না, তাদের টিকলেও পাচ্ছি না। তাহলে ওনারা কোথায় আছেন? এবার আসেন, সারা দেশের যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, সারা দেশের যতগুলো উপজেলা পরিষদ ছিল, সেখানে যারা বসা ছিল তারা কিন্তু আছেন। তাহলে কেউ তো যায় নাই। আপনি কিভাবে দুর্নীতি নিবারণ করবেন?
নাস্তা খাবে না? নাস্তা নাই?
দুর্নীতি কাকে দিয়ে নিবারণ করবেন? কারা করবে? কার দুর্নীতি কে ধরবে?
তুমি যদি না জানো কেটা জানবে?
আমি সবার কাছে স্বনির্বন্ধ আবেদন রাখছি, যেহেতু আমার জীবনে 38 বছর আমি শুধু ক্রাইম রিপোর্টিং এর মধ্যে আছি, আমি গুলির মুখে ছিলাম, আমি তোপের মুখে ছিলাম।
হইছে, বলো নাই তো।
সাংবাদিকতা শুরু করেছি আমি দৈনিক আজাদ থেকে। দৈনিক আজাদ, বাংলা বাজার পত্রিকা, আজকের কাগজ, ভোরের কাগজ হয়ে এখন আমি সম্পাদক। তো এই 38 বছরে আমার চোখের সামনে যা দেখেছি সেই গল্পটা আমি 2 মিনিটে বললাম। অর্থাৎ আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এই সমাজের প্রত্যেকটা মানুষ থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে দুর্নীতির বিরুদ্ধে। তাহলে দুর্নীতি নিবারণ করা সম্ভব, অন্যথায় আর কখনো কোনোভাবেই দুর্নীতি নিবারণ করা সম্ভব না। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।
জন্য একটু বাইরে গেছেন, আবার চলে আসবেন। এবং আমাদের প্রধান আলোচক মহোদয় অনেক আগেই এসছেন, এসে আবার আরেকটি কাজে একটু ব্যস্ত থেকে আবারও তিনি মঞ্চে আসন গ্রহণ করেছেন। আপনাকে মঞ্চ থেকে অভিনন্দন। আমরা শুনছিলাম সংক্ষিপ্ত সময়ে আপনাদের নির্দেশনা, আপনাদের প্রস্তাবনা, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা আপনাদের পরামর্শগুলোকে যথাবিহিত কাজ, আপনাদের পরামর্শ নিয়ে যথাবিহিত কাজ করবে সেই প্রত্যাশা করছে।